বাট আমরা যেহেতু একদম পুরো রাজনীতিটারে চেঞ্জ করতে আসছি, আমরা শুধুমাত্র ক্ষমতাটা চেঞ্জ করতে আসছি না, আমরা পুরো রাজনৈতিক ব্যবস্থাটারে চেঞ্জ করতে আসছি। মানুষজন মানে এর জায়গায় বিয়ে এসে হচ্ছে চান্দাবাজি করবে, এই জন্য মানুষজন আসলে জুলাইয়ের মাঠে নামে নাই। না, এনসিপির এখন পর্যন্ত কোনো জোটে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না। বিএনপি এখন ইনসিকিউরিটিতে ভুগতেছে। আয় ব্যয়ের অডিটেড হিসাব আমরা নিয়মিত আপলোড করব। সানডে পলিটিক্সের যে ধারণা, এই ধারণাটা আসলে মানে জনপ্রিয় করে তুলতে চাই। আচ্ছা, প্রথমত যেটা সেটা হচ্ছে যে আমরা একদম শুরু থেকেই ওপেন ফর অল। আমরা আমরা যেটা বলছি যে আমরা এখানে যে কেউ, শুধুমাত্র ফ্যাসিবাদের দোসর বাদে যে কেউ এখানে আসতে পারবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে আমরা আমাদের যে সংগঠক টিমগুলো ছিল, এর পাশাপাশি হচ্ছে আমরা অনলাইন নির্ভর অনেক বেশি ছিলাম। যে অনলাইনে যারা আমাদের ফর্ম পূরণ করেছিল তাদেরকে আমরা এখানে অ্যাডপ্ট করার ব্যবস্থা করেছিলাম। তো আমরা আসলে যেটা চাচ্ছি সেটা হচ্ছে রাজনৈতিক দলের ক্ষেত্রে যারা নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ভালো ভূমিকা রেখেছে, স্থানীয়ভাবে যাদেরকে যাদের অ্যাকসেপ্টেন্স আছে এবং যারা আসলে আলটিমেটলি নতুন বন্দোবস্তে যে আমরা রাজনীতির কথা বলি, নতুন একটা রাজনীতির কথা বলি, এই রাজনীতিটা যেন করতে চায়, যারা করতে চায় তারা যেন আসতে পারে। এখানে একটা ব্যাপার ব্যাপার বলি, সেটা হচ্ছে একটা জিনিস দেখেন, গণ অভ্যুত্থানের সময় দুইটা পক্ষ ছিল, একটা ছিল রাজনৈতিক দলগুলো এবং আরেকটা ছিল সাধারণ মানুষ। আমাদের মেন প্রত্যাশা জায়গা ছিল সেই সাধারণ মানুষগুলোকে রাজনৈতিকভাবে সংগঠিত করা, এবং এই সংগঠিত করার জন্যই আমরা গত পাঁচ মাসে প্রত্যেকটা থানায় থানায় গেছি, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে গেছি, প্রত্যেকটা ইউনিয়ন ইউনিয়নে গিয়ে মানুষজনের সাথে কথা বলছি, তাদের কথাগুলো শুনেছি। আমরা যে রাজনীতির কথা বলতেছি সেটা হচ্ছে সেই সাধারণ মানুষগুলো যেন উঠে আসে রাজনীতি, এটা আমাদের একটা অনেক বড় একটা চাওয়ার একটা বিষয় বলতে পারি। আর একটা বিষয় হচ্ছে যে আমরা সানডে পলিটিক্সের যে ধারণা, এই ধারণাটা আসলে মানে জনপ্রিয় করে তুলতে চাই যে একজন মানুষ পেশাদার রাজনীতিবিদ হবে না, সে অন্যান্য কাজ করার পাশাপাশি সে হচ্ছে মানে আমরা ইউরোপ আমেরিকাতে যেটা দেখি যে সানডে পলিটিশিয়ান মানে হচ্ছে এমনি সাধারণ সময় কাজ করে আর রবিবার দিন রাজনীতি করে। আমরা আমরা ঠিক এটা চাই যে অবসর সময় মানুষজন রাজনীতি করুক। এই মানুষগুলোকে তুলে নিয়ে আসাটাই হচ্ছে আমাদের মেইন লক্ষ্য। যে মানুষগুলো এতদিন রাজ পলিটিক্যালি অ্যাক্টিভ ছিল না, তাদেরকে রাজনৈতিক বানানোটা নিয়ে আমরা সবচেয়ে বেশি কাজ করছি। না, আমি একটু জাস্ট বলি, সেটা হচ্ছে যে আমরা একটা তরুণ আপনার চোখে নতুন বাংলাদেশ একটা ক্যাম্পেইন করেছিলাম। এখানে আমাদের আমরা মানে জাস্ট অনলাইনে প্রায় পাঁচ লক্ষ মানুষ আমাদের সাথে আমাদের ডাকে সাড়া দিয়েছে। প্রায় পাঁচ লক্ষ মানুষ আমাদের ফর্ম পূরণ করেছে, তারা কেমন বাংলাদেশ দেখতে চায়, কেমন পার্টি দেখতে চায়, পার্টির নাম কেমন হইতে চায়, এটা শুধুমাত্র অনলাইনে। অফলাইনে আমরা একটা জিনিস দেখেন, আমাদের নাগরিক কমিটির বয়স ছিল মাত্র হচ্ছে, বা নাগরিক কমিটি যদি বয়স ধরি সেটা সব মিলে পাঁচ মাস, মানে দেড়শো দিন। দেড়শো দিনে আমরা সাড়ে চারশো কমিটি দিয়েছি এবং সাড়ে চারশো প্রত্যেকটা কমিটি দেওয়ার ক্ষেত্রে আমরা ওখানকার রেজিং করে ওখানকার মানুষজনের সাথে কথা বলে তাদের ওখানে প্রোগ্রাম করে এরপরে এরপরে আমরা সেখানে কমিটি দিয়েছি। এবং আপনি যদি দেখেন সেটা আমাদের আঠাশ তারিখে আমাদের যে একটা সমাবেশ হলো, এখানে মানুষ সৎ মানে স্বতঃস্ফূর্তভাবে এসছে। মানে বলা যায় যে খুব অল্প সময়ের খুব অল্প সময়ের ভিতরে আমরা সমাবেশটা করেছি, মানে খুব বেশি প্রস্তুতির যে ব্যাপারটা ছিল সে ব্যাপারটা সেরকমও না, কিন্তু খুব স্বতঃস্ফূর্তভাবে মানুষজন এসছে। এই মানুষগুলো আসলে গত তেপান্ন বছরে প্রচুর বঞ্চিত এবং প্রচুর অবহেলিত এবং প্রচুর হতাশ মানুষজন। আমি যদি বলি যে ইভেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর অনেকে যারা আসতেছেন, বামপন্থী ডানপন্থী সহ, তারা প্রত্যেকে প্রচুর হতাশা নিয়ে আসছেন। তারা তার প্রত্যেকে তাদের নিজ নিজ রাজনৈতিক দলের থেকেও হতাশ হয়ে আমাদের এই নতুন রাজনীতির দিকে আসছে আর কি। এই দিক থেকে আমি বলবো যে যথেষ্ট আমরা আশানুরূপ বলা যায় যে সাড়া পেয়েছি মানুষের কাছ থেকে। যে একটা সম্পূর্ণ মানে যদি আমি বলি যে আসলে জাতীয় নাগরিক কমিটি কিংবা এটা আসলে কি ছিল, কিন্তু কিছুই ছিল না, একদম কিচ্ছু ছিল না। সেখান থেকে মাত্র পাঁচ মাসের ব্যবধানে একটা স্ট্রাকচার দাঁড় করানো, এটাকে আমি অনেক বড় একটা অ্যাচিভমেন্ট বলে মনে করি। এবং এটা সম্পূর্ণ সম্ভব হয়েছে মানুষের আগ্রহের কারণে এবং মানুষের সহযোগিতার কারণে। আমি যদি বলি আমাদের মানে আমাদের তো আসলে সংগঠন ছিল না, সংগঠন মানে যদি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোর তুলনায় চিন্তা করি, আমাদের আসলে কিছুই ছিল না এবং কিছু নাই এখন পর্যন্ত। যদি কম্পেয়ার করি খুব বেশি কিছু যে আছে ব্যাপারটা এরকমও না। তো আমরা আসলে জনগণের যে প্রত্যাশাগুলো ছিল, জনগণের যে প্রত্যাশা ছিল নতুন সংবিধান, অন্ততপক্ষে জুলাই ঘোষণাপত্র, এই যে যে জনগণের যে প্রত্যাশাগুলো ছিল সেই প্রত্যাশাগুলো পূরণ করতে আসলে ব্যর্থ হয়েছে। এটা আমাদের আসলে এটা পুরো সম্পূর্ণ দায় আমাদের। ব্যর্থ হয়েছি হচ্ছে রাজনৈতিক দলগুলোর অসহযোগিতার কারণে। এটাও এটাও আমার ধারণা মানুষজন জানে যে মূলত আমাদের ব্যর্থতার কারণ ছিল রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা। এবং একটা বিষয় হচ্ছে আমরা সরকারকে বারবার বলছি, আমরা সরকারকে বারবার বলছি যে অবশ্যই আমাদের এই যে এই অভ্যুত্থান, এই অভ্যুত্থানের একটি স্বীকৃতি থাকা উচিত। এটা একটা যে একটা গণ অভ্যুত্থান ছিল, এটা একটা সাংবিধানিক স্বীকৃতি থাকা উচিত। আমাদের তো প্রথমে তাই ছিল যে একটা, এবং এখন পর্যন্ত যেটা আমরা বলি যে একটা নতুন সংবিধান, যে একটা জিনিস দেখেন, বাংলাদেশের যে সংবিধান প্রধানমন্ত্রীকে এত পরিমাণে পাওয়ার দিয়েছে, কিংবা বাংলাদেশের সংবিধান এমনভাবে তৈরি করা যে এক ব্যক্তির কাছে সমস্ত ক্ষমতা কুক্ষিগত। এখন একজন মানুষকে আপনি সমস্ত ক্ষমতা দিচ্ছেন, ইভেন জুডিশিয়ারি তার নিয়ন্ত্রণে দিচ্ছেন, সংবাদ মাধ্যম তার এগেনস্টে কথা বলে না, পুলিশ তার কথা শুনে, সে সব জায়গায় সমস্ত প্রকার রাজা। তারপর একজন মানুষ কেন ভালো মানুষ হবে, মানে একজন ভালো শাসক হবে, মানে যার হাতে সমস্ত পাওয়ার আছে খারাপ হওয়ার, যাকে কেউ কোনো প্রকার তার কাজ নিয়ে প্রশ্ন করার সুযোগ নাই, আপনার স্বাধীন জুডিশিয়ারি নাই যে তাতে তাকে অ্যাকাউন্টেবল করবে, এমন অবস্থায় তো আসলে সেই মানুষটা আসলে মানে একজন ভালো শাসক হওয়া তো তাই তো ততটা দায় পড়ে নাই, যদি আমি খুব বলি সহজভাবে বলি যে দায় পড়ে নাই। আমরা আসলে বলা যায় যে আমাদের যে দাবিগুলো ছিল, জুলাই ঘোষণাপত্র বলি কিংবা আমরা নতুন সংবিধানের যে একটা আমরা কথা বলেছিলাম, এই দাবি থেকে এখন পর্যন্ত আমরা সরি নাই। কারণ এটা এই প্রত্যাশা নিয়ে আসলে প্রত্যেকটা মানুষ জুলাইয়ে মাঠে নেমেছিল, তারা শুধুমাত্র যে এর জায়গায় বি ক্ষমতা দখল করবে কিংবা জাস্ট একটা মানে ইলেকশনের প্রসেসের মাধ্যমে যাবে, এই চিন্তা নিয়ে যায় নাই। মানে একটা জিনিস দেখেন, মানে কুক্ষিগত ক্ষমতা, কুক্ষিগত ক্ষমতা সে যার কাছে থাকুক না কেন, মানে সব থেকে ভালো মানুষের কাছে যদি আপনি আনলিমিটেড ক্ষমতা দিয়ে দেন, তারপরে সেও এই ক্ষমতার অপব্যবহার করবেই। প্রথমত যেটা তারা হচ্ছে এনসিপি কে হুমকি বলে মনে করে। একটা বিষয় হচ্ছে বাংলাদেশের ছেচল্লিশ পার্সেন্ট ভোটার এবার প্রথমবারের মতো ভোট দিবে। আমি যদি বলি যে দুই হাজার নয় সালের পর তো বাংলাদেশে কোনো ইলেকশন নাই, মানে একজন মানুষ যার বয়স হচ্ছে তেত্রিশ চৌত্রিশ, সেও এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পায় নাই। এবং আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে এই মানুষগুলোকে আপনি এখন পর্যন্ত কোনো দলের, আমাদের বাংলা রাজনৈতিক দলগুলোর যে ধারণা যে তাদের ভোট ব্যাংক আছে, আপনি কোনো ভোট ব্যাংকের ভিতর ফেলতে পারবেন না, কারণ এরা প্রত্যেকে মানে চূড়ান্ত মাত্রায় রাজ পলিটিক্যাল যে সিস্টেম, এই সিস্টেমের উপর বিরক্ত। তারা যে শুধুমাত্র আওয়ামী লীগের প্রতি বিরক্ত ছিল ব্যাপারটা এরকম না, তারা প্রত্যেকের উপরে বিরক্ত। যে রাজনৈতিক দলগুলো তিপ্পান্ন বছর যাবৎ মাঠে ছিল তাদের প্রত্যেকের উপর বিরক্ত। আমরা এবং জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এনসিপি খুব দ্রুততম সময়ের ভিতরে এই মানুষগুলোকে কানেক্ট করতে পারছে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে বাংলাদেশে সব কয়টা থানায় উপজেলাতে কমিটি দিছে, এই রকম রাজনৈতিক দল আপনি কিন্তু খুবই হাতে গোনা। এবং মাত্র পাঁচ মাসের মাথায়, মাত্র পাঁচ মাসের মাথায় আমরা ওই পর্যায়ে চলে গেছি। এবং অবভিয়াসলি রাজনৈতিক দলগুলো যেটা মনে করতেছে সেটা হয়তো বা তাদের একক সংখ্যাগরিষ্ঠতার যে যে চিন্তা, এই হয়তো বা একক সংখ্যাগরিষ্ঠতা থাকবে না, হয়তো বা তারা ক্ষমতা যেতে পারে, বাট তাদের একক সংখ্যাগরিষ্ঠতা তারা তারা পাবে না, কিংবা তাদের যে ক্ষমতা আর কি, যে তাদের মন্ত্রীদের যে ক্ষমতা, তাদের রাজনৈতিক দলের যে ক্ষমতা, তাদের যে চেয়ারপারসনের যে ক্ষমতা, সেই ক্ষমতাগুলো কমে যাবে। এটা তাদের অন্যতম, এটা তাদের একটা আশঙ্কা, এবং এটা আমাদের জন্য আমরা পজিটিভ হিসেবে দেখি। আমাদের পিপল রিপ্রেজেন্টেটিভ অর্ডার আছে উনিশশো বাহাত্তরের, রাজনৈতিক দলগুলো কিভাবে পরিচালনা হবে সেটা নিয়ে। এই এটা অনুযায়ী আমরা যে কোনো ব্যক্তির থেকে সর্বোচ্চ দশ লাখ টাকা পর্যন্ত নিতে পারবো, অনুদান নিতে পারবো। জনকর্ম কর্পোরেট প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত অনুমোদন অনুদান নিতে পারবো, এবং অ্যানোনিমাসলি আমরা ক্রাউড ফান্ডিং পাঁচ হাজার টাকা পর্যন্ত করতে পারবো। আমরা এখন পর্যন্ত একটা জিনিস দেখেন, এনসিপির যদি আমি ধরি, আমাদের প্রায় হলো এক লাখ মতো হচ্ছে প্রতিনিধি সদস্য। আমরা যদি বলি আমাদের কমিটিগুলো যদি আমি দেখাই, তাহলে পরে এক লাখের এক লাখ মতো হচ্ছে প্রতিনিধি সদস্য। এই প্রতিনিধি সদস্যের এবার এরপর আমাদের আছে একটা ডায়াসপোরা কমিটি আছে, কমিউনিটি আছে, মানে আমাদের বিদেশেরদের যে কমিউনিটি আছে। এখানে আমাদের একটা বিজনেস সার্কেল আছে।
আমাদের এই যে যে মানুষগুলো, মানে এক লাখ মানুষ, এরপরে হচ্ছে বিজনেস সার্কেল, একটা আমাদের প্রবাসী সার্কেল, এই মানুষগুলোর দেওয়া অনুদানের ভিত্তিতেই এই যে আমাদের যা কার্যক্রম এটা চলছে। এখানে তো খুব, এবং একটা বিষয় হচ্ছে এখানে আমাদের যারা কাজ করে, এখানে যে এই অফিস ভাড়ার কিছু এটা বাদ দিলে যে খুব বেশি যে আমাদের খরচ হয় ব্যাপারটা এরকমটাও না। এবং এখানে যারা আমাদের সেন্ট্রাল কমিটিতে যারা আছে তারা প্রত্যেকেই এখন পর্যন্ত তাদের পেশাগত দায়িত্ব পালন করে, তারা প্রত্যেকেই পেশাজীবী। এবং আমাদের যারা প্রতিনিধি সদস্য, যারা প্রতিনিধি কমিটিগুলো, তাদের প্রত্যেকেই পেশাজীবী। আমাদের এখানে ফুল টাইম রাজনীতিবিদ বলে আসলে কেউ নাই। এই কারণে আমাদের টাকা আসলে মানে ওটা এখন পর্যন্ত সমস্যা হয় নাই। আমাদের ওয়েবসাইট তৈরির কাজ চলছে। ওয়েবসাইটে আমরা আমাদের আয় ব্যয়ের অডিটেড হিসাব আমরা নিয়মিত আপলোড করব। এটা হচ্ছে যে মানে যেটা হইলো নির্বাচন কমিশনে যেটা সাবমিট করা লাগে আইন অনুযায়ী, ওইটা আমরা শুধু নির্বাচন কমিশনে সাবমিট করবো না, এটা আমাদের ওয়েবসাইটেও থাকবে। এটা একটা বিষয়। নাম্বার দ্বিতীয় যেটা বিষয় সেটা হচ্ছে যে আমরা এখন পর্যন্ত কোনো প্রকার ওই যে মানে আর্থিক কেলেঙ্কারিতে কিংবা অন্য অন্য কোনো কারো কাছ থেকে নিয়েছি এরকম কোনো কোনো নজির এখন পর্যন্ত কেউ কিন্তু কেউ দেখাইতে পারে নাই যে আমরা কারো কোনো গ্রুপ অফ কোম্পানিজ থেকে দশ বিশ কোটি টাকা চাঁদা নিয়ে আসছি, এরকম কোনো নজির এখন পর্যন্ত আসে নাই এবং এটা আসবেও না। কারণ আমাদের যারা আমাদের এখানে যারা মানে আমাদের যারা কমিটিতে আছে, আমাদের যারা প্রতিনিধি সদস্য, তারা এনাফ, এবং আমাদের তো শুভাকাঙ্ক্ষীরা আছেই। শতভাগ বিশুদ্ধতা রাখার আমরা পূর্ণাঙ্গ চেষ্টা করতেছি। আরেকটা বিষয় হচ্ছে আমাদের একটা আপনার ফাইন্যান্সিয়াল পলিসি ওটা তৈরি হচ্ছে, আমাদের মানে যে গঠনতন্ত্র তৈরির যে কাজ চলতেছে এগুলোর সাথে ফাইন্যান্সিয়াল পলিসি এটা, এবং এটা আমরা ওপেন রাখবো, একদম ওপেন রাখবো যে আমাদের কত কোটি টাকা কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, এটা সম্পূর্ণ ওপেন থাকবে। এবং ফাইন্যান্সিয়াল পলিসি থেকে এটা উল্লেখ থাকবে যে আমরা কার থেকে কত টাকা নিব, এই অপশনটা আমার মানে আমাদের থাকবে। তবে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি একটা আহ্বান থাকবে, সেটা হচ্ছে যে মানে ইউকে ইউএসএ তে কিংবা অন্যান্য দেশগুলোতে যেটা হয় সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোকে দান করলে সেই টাকা ট্যাক্স এক্সেমশনের একটা ব্যাপার থাকে, ওইটা যেন সরকার এই দিকটা একটু দেখে যে রাজনৈতিক দলগুলোকে অনুদানের ক্ষেত্রে যেন ট্যাক্স এক্সেমশনটা দেয় সমস্ত রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে আর কি। এটা বাংলাদেশের রাজনীতিকে শুধুমাত্র এনসিপির ক্ষেত্রে না, অন্যান্য রাজনৈতিক দলের দলকে আপনার স্মুথলি রান করার জন্য এবং বলা যায় যে মানে সংশয়হীনভাবে ফেয়ারলি রান করার জন্য এটা আমার মনে হয় দরকার। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা অনেক অল্প হইতে পারে, কিন্তু আমরা অনেক বেশি দ্রুত শিখতে পারি। ধরেন আমি যদি বলি, আমাদের আমাদের যে গঠনতন্ত্র প্রণয়ন কমিটি, ওখানে এহতেশাম ভাই সহ ওনারা যারা আছে, ব্রিটিশ মানে লেবার পার্টি থেকে শুরু করে আমরা দেশ বিদেশ থেকে শেখার আমাদের জন্য আমাদের একটা, আমরা আসলে কোনো কোথাও রুদ্ধ না, আমরা কোথাও রুদ্ধ না। এটা আমাদের একটা ভালো বিষয় যে আমরা ধরেন বিদেশের যে ফরেন পলিসিগুলো থেকে, বিদেশে যারা হচ্ছে আছে তাদের, মানে বিদেশে যে পলিটিক্যাল পার্টিগুলো আছে তাদের থেকে শিখি। এবং পলিসি মেকিং এর ক্ষেত্রে আমাদের যে ডায়াসপোরা কমিটি, যে কমিটি আপনি আছে আপনি দেখতে দেখতে পারবেন, কিংবা আমাদের এখানে যারা আছে, আমাদের ধরেন স্বাস্থ্য নিয়ে পলিসির ক্ষেত্রে বলি, I legal পলিসির ক্ষেত্রে বলি, বাণিজ্য পলিসির ক্ষেত্রে বলি, এখানে আমার আমাদের এখানে যারা আছে তাদের বয়স অল্প হইতে পারে, কিন্তু মানে প্রত্যেকেরই বেশ ভালো মাত্রার অভিজ্ঞতা আছে, আমি এইটুকু আমি বলতে পারি। আর একটা বিষয় হচ্ছে শেখার দ্বার তো আসলে উন্মুক্ত। এখন তো আমরা আমাদের এবং আমাদের যারা ফরেন ডায়াসপোরা কমিউনিটি যারা আছে তারাও এখানে মানে ইম্প্যাক্ট রাখার জন্য অনেক বেশি আগ্রহী, সে মানুষগুলোর সহায়তা তো আমরা নিব ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষ সবচেয়ে বেশিবার রাস্তায় নামছে এবং সবচেয়ে বেশিবার তারা হচ্ছে পরিবর্তনের আকাঙ্ক্ষাকে নিয়ে আসছে। ধরেন সাতচল্লিশে আমাদের বাপদাদারাই মানে ব্রিটিশরা তাড়াইলো, তারাই পাকিস্তান বানাইলো, হতাশ হয়েছে। হওয়ার পরে একাত্তরে আবার তাদের আবার আবার মুক্তিযুদ্ধ করা লাগছে। মুক্তিযুদ্ধ করার পরে মুজিববাদের বাকশাল আসছে, আসার পরে সবাই ভেবেছিল যে একটা গণতান্ত্রিক একটা অবস্থা হবে, একটা দীর্ঘ স্বৈরশাসন গেছে, আবার বিশ বছরের মাথায় আবার ওদের নামা লাগছে। এরপরে আবার যদি আমি ধরি যে দুই হাজার নয় সালের দিকে আবার ওই সেনা শাসনের এগেইনস্টে আবার আমাদেরকে নামা লাগছে, এই যে এরপরে আবার একটা দীর্ঘ সময় গেল আবার একটা অপারেশনের ভিতর দিয়ে। এখন আমাদের তো আসলে কোনো কোনো মানুষের খুব বেশি সময় সুসময় থাকে না। মানে যদি আমি বলি প্রত্যেকটা সময়, মানে সাতচল্লিশে পাকিস্তান বানাইলাম, এরপরে মোটামুটি হচ্ছে বান্নতে যায় আবার বিমাতা সুলভ আচরণ শুরু হইলো, এরপরে আবার সেভেন্টি ওয়ান বানাইলাম, মানে সেভেন্টি ওয়ানে আমরা হচ্ছে মুক্তিযুদ্ধ করলাম, মোটামুটি এক বছরের মাথায় ধ্বংস, মানে মুক্তিযুদ্ধের যে স্পিড ছিল পুরোটাই ধ্বংস করে একটা মুজিববাদী সংবিধান আমাদের উপর চাপাই দেওয়া হইলো। এরপরে আবার আসলাম হচ্ছে নব্বই গণঅভ্যুত্থান করে আবার হচ্ছে দ্বিদলীয় ব্যবস্থা আনলাম, মানে আবার গণতন্ত্র আনলাম, আবার সেই গণতন্ত্র গণতান্ত্রিক অবস্থাতেও অবস্থাও হচ্ছে মোটামুটি কিছুদিনের মাথায় আর মানে এক্সিস্টই করলো না। একটা জিনিস চিন্তা করেন, এরশাদ পতনের পরে কিন্তু সাতাশটা সংস্কার কমিশন তৈরি হয়েছিল, সংস্কারের কথা তখন এসেছিল, আসার পরে তারপরে রাজনৈতিক দলগুলো ক্ষমতা আসলো, একটা সংস্কার কমিশন বাস্তবায়িত হয় নাই। এখন নব্বইয়ের যে মানুষগুলো নাম ছিল আর কি, তাদের তাদেরও তো একটা বিশাল বড় আশা আকাঙ্ক্ষা ছিল।
এখন চব্বিশে আমরা যেটা বলছি যে আমাদের আসলে কি আসলে তাড়না, আমাদের আসলে তাড়নাটা কোথায়? এই তাড়নাটা আসলে ভাই যে বহু বাংলাদেশের মানুষ বহুবার বহুভাবে প্রতারিত হয়েছে এবং বহুবার বহুভাবে তারা ব্যবহৃত হয়েছে, বহুবার বহুভাবে তাদের যে আশাকাঙ্ক্ষা এগুলো কবর দেওয়া লাগছে। এইবার যেন কবরটা না দেওয়া লাগে, এইবার যেন তারা একটা নতুন একটা সিভিল পলিটিক্সের স্বাদ পায়, এটা হচ্ছে সবচেয়ে বড় তাড়না। আমি মানে রাজনীতির ক্ষেত্রে যদি বলি যে সবচেয়ে বড় চাওয়া কোনটা, যে একটা জিনিস দেখেন, যে মানুষটা হচ্ছে কোনোদিন রাজনীতির আশেপাশে ছিল না, একদম কোনোদিন কোনো মানে একদম I hate politics টাইপের মানুষ, সে মানুষটা কিন্তু জুলাইয়ে নামছে। এই মানুষটা যে স্বপ্নটা নিয়ে নামছে, এই স্বপ্নরে কবর দেওয়ার কোনো অধিকার আমাদের নাই, একদম আসলেই নাই। এই তাড়না থেকে আমাদের এই রাজনীতির দিকে আসা। না, এনসিপির এখন পর্যন্ত কোনো জোটে যাওয়ার কোনো প্রকার সম্ভাবনা নাই। এটা হচ্ছে এখন পর্যন্ত এনসিপির সিদ্ধান্ত হচ্ছে এনসিপি তিনশো আসনে প্রার্থী দিবে এবং তিনশো আসনেই নির্বাচন করবে। এটা এখন পর্যন্ত এনসিপির সিদ্ধান্ত। এখন আর নির্বাচনের যে ব্যাপারটা, নির্বাচন নিয়ে এখন আমরা ভাবতেছি না। আমাদের এখন পর্যন্ত আমাদের যে সংস্কারের যে একটা ম্যান্ডেট আমরা সরকারকে দিয়েছি, এই সংস্কার প্রক্রিয়া শেষ হওয়ার পরে নির্বাচন নিয়ে পরে কথা আসবে। আওয়ামী লীগকে জুলাই গণ জুলাই গণহত্যার জন্য এবং গত পনেরো ষোলো বছরের যে তাদের যে ফ্যাসিস্ট যদি যে কার্যক্রমের জন্য তাদেরকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে এবং নিষিদ্ধটা হবে অবশ্যই যথাযথ প্রসিডিওর মেনে। এটা আমাদের আমাদের দাবি সরকারের কাছে, সরকারকে অবশ্যই যথাযথ প্রসিডিওর মেনেই এই দাবি বাস্তবায়ন করতে হবে। এটা আমাদের দাবি, এটা শুধুমাত্র আমাদের দাবি না, এটা জুলাই যারা আহত, যারা নিহত পরিবার, তাদের প্রত্যেকের দাবি। আওয়ামী লীগকে বাংলাদেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না। হ্যাঁ, এটা তো বলা যায় যে হচ্ছে যে আমাদের মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলোতে স্থানীয় যারা মানে ক্যাডাররা যারা আছে তারা বাধা দেওয়ার চেষ্টা করে। আমরা সেটা আমরা যতটুকু সম্ভব গ্যাঞ্জাম এড়িয়ে যাওয়ার চেষ্টা করি আর কি বলা যায়। এটা হচ্ছে না। বিএনপি একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে মানে বিএনপি এখন ইনসিকিউরিটিতে ভুগতেছে। মানে খুব সহজভাবে যদি বলি যে একটা যদি ধরেন ছয় আগস্ট কিংবা এর পরে যদি ইলেকশন হতো, তাহলে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা না, ম্যাক্সিমাম স্মরণকালের সবচেয়ে বেশি বড় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে আসতো। এটা একদম মানে বলা যায় যে সর্বজন মানে সর্বজন বিদিত বলা যায়। যত দিন যাচ্ছে চাঁদাবাজি, টেন্ডারবাজি, হাট দখল, মাঠ দখলের কারণে বিএনপি তার অবস্থান ধরে রাখতে পারছে না। মানে এক একটা দিন যাচ্ছে বিএনপির থেকে কিছু মানুষ মুখ ফেরায় নিচ্ছে। বিএনপি এটা নিয়ে প্রচুর ইনসিকিউর। আমি যদি বলি বিএনপি এটা নিয়ে প্রচুর ইনসিকিউর। একটা মানুষজন যে মানুষজন যে পরিবর্তনটা চেয়েছিল বিএনপি তার সাথে অ্যাডপ্ট করতে পারছে না। মানুষজন মানে এর জায়গায় বিয়ে এসে হচ্ছে চান্দাবাজি করবে, এই জন্য মানুষজন আসলে জুলাই মাঠে নামে নাই। এখন প্রথমত যেটা, সেটা হচ্ছে বিএনপিকে আসলে আপনার বলতে হবে এবং বোঝাতে হবে মানুষকে যে সেটা তারা আসলে জুলাই স্পিরিটের সাথে তাদের তাদের কার্যক্রম সঙ্গতিপূর্ণ। মানুষজন আর কোনোভাবেই টেম্পো স্ট্যান্ডে চান্দাবাজি করা কিংবা হচ্ছে অমুক ভাইয়ের প্রোটোকল দেওয়া, অমুক ভাইয়ের লোক আমি, অমুক ভাইয়ের জন্য এর এলাকা অমুক ভাইয়ের, মানে তারা যেভাবে মাইকিং করে চান্দাবাজি কর, মানে একটা ঘটনা দেখলাম যে তারা মাইকিং করে চান্দাবাজি করতেছে। এই জিনিসগুলো যদি তারা দায়িত্বশীল পর্যায় থেকে এটাগুলো যদি তারা মানে ডিল করতে না পারে, তাহলে আমার আমার মনে হয় যে বিএনপির সামনের দিক থেকে আরো বেশি বেশি জনমানুষের থেকে রোষের শিকার হবে। এনসিপি কোনো ধর্মভিত্তিক দল না, এনসিপি কোনো সেকুলার দল না, এনসিপি একটা আদর্শহীন দল। মানে আমাদের কোনো আদর্শ নাই, আমরা একটা মধ্যম পন্থা বেছে নিয়েছি যে আমরা কোনো প্রকার আদর্শিক ক্যাসেলে ঢুকবো না। এখন একটা বিষয় হচ্ছে বাংলাদেশের মানুষজন মানে ধর্ম ধর্ম ধর্মীয় রাজনীতি যেটা, সেটাকে ওইভাবে কখনো অ্যাকসেপ্ট করে নাই, এটা একটা বিষয়। আর অন্যান্য রাজনৈতিক দলের সাথে জামাতের যে ঐক্যের কথা বলা হচ্ছে, এটা কতটুকু টিকবে বা কতটুকু হবে এটা নিয়ে আমার প্রচুর ডাউট আছে। এটা আমার পার্সোনাল মতামত, এটা এনসিপি এটা নিয়ে চিন্তিত না। যেমন সাইদ আবুল আলা মওদুদী জামাতের যে প্রতিষ্ঠাতা, মওদুদীবাদ নিয়ে অন্যান্য রাজনৈতিক মানে অন্যান্য ইসলামী দলগুলোর ভিতরে প্রচুর আপত্তি আছে। এখন জামাত তাদের যে মওদুদীবাদী আদর্শ, এই আদর্শ থেকে আসলে ফিরবে কিনা, মাওলানা মওদুদ মানে মওদুদীর যে হচ্ছে কথাগুলো আছে সেগুলো নিয়ে সে কন্ডেম করবে কিনা। এখন আমার আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে এটা টিকে থাকবে আসলে তারা কতটুকু ছাড় দিবে না দিবে সেগুলো পরে। আমার এবং আমার যেটা ধারণা আদর্শিক জায়গা থেকে কেউ কাউকে ছাড় দিবে না, এটা আমার এটা আমার পার্সোনাল মত। আর এনসিপি এগুলো নিয়ে চিন্তিত না। এনসিপি এখন পর্যন্ত এনসিপির মতামত হচ্ছে আমরা খুব দ্রুত সময়ের ভিতরে একদম প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যেয়ে প্রত্যেকটা মানুষকে সংগঠিত করতে চাই। একদম আমাদের কমিটি প্রত্যেকটা ওয়ার্ডে যাবে, ওয়ার্ড পর্যন্ত আমরা প্রত্যেকটা ওয়ার্ডে পর্যন্ত আমরা কমিটি দিব। এটা হচ্ছে আমাদের এখন পর্যন্ত মানে যদি সাংগঠনিকভাবে বলি আমাদের এখন পর্যন্ত লক্ষ্য এটা না। এখানে একটা বিষয় বলি, সেটা হচ্ছে আমরা দীর্ঘ সতেরো বছর একটা খুব মানে এমন একটা শাসনের ভিতর ছিলাম। মানে একটা জিনিস দেখেন, রেজিমেন্টেড একটা ফ্যাসিবাদ সবসময় রেজিমেন্টেড হয়, মানে ফ্যাসিবাদের একদম উপর থেকে নিচ পর্যন্ত সব একদম টিপটপ ভাবে চলে।
মানে ধরেন আগে আমরা দেখতাম হাসিনা যে কথা বলে একদম ওয়ার্ড পর্যন্ত একই একই কথাবার্তা বলে। এটা হলো ফ্যাসিবাদের অন্যতম সবচেয়ে বড় বৈশিষ্ট্য। এবং একটা ফ্যাসিবাদী দলের বৈশিষ্ট্য, মানে একটা ফ্যাসিবাদী দল হইতে হইলে পারে এরকম একটা বৈশিষ্ট্য থাকা লাগে যে সবাই একরকম, সব জায়গায় একদম টিপটপ, মানে বলা যায় যে সংগঠিতভাবে সবকিছু হচ্ছে। তো এখন আমরা ফেসিবাদের বিরুদ্ধে ভিতরে আসলে অভ্যস্ত হয়ে গেছিলাম, চাঁদাবাজিতে অভ্যস্ত হয়ে গেছিলাম, এইখান থেকে ওখান থেকে বেরোতে সময় লাগে। কারণ মানুষজন আমাদের কাছে তো এসে বলে যে ভাই আপনারা কমিটি বিক্রি করবেন না, আহ্বায়কটা হোক। আমরা আমরা তো বলছি যে না ভাই, আমাদের এখানে আহ্বায়কের কোনো সিস্টেমই নাই। আমাদের এখানে সিস্টেম হচ্ছে সবাই সবাই সদস্য, সবাই প্রতিনিধি সদস্য। এরপরে বাকিটা যেটা হবে, আমাদের যে থানা কমিটিগুলো যেটা হবে, এই থানা কমিটিগুলো হচ্ছে আমাদের যে প্রতিনিধি সদস্য যারা আছেন তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে যারা আসবেন তারা মিলে কাউন্সিল করে নির্বাচনের মাধ্যমে প্রত্যেকটা থানা কমিটি হবে। এবং মানুষজন যারা মানুষজন আসলে এটা আমরা বোঝাইতে আমাদের আমাদের কাছে এসে প্রশ্ন করে যে ভাই আহ্বায়ক হওয়ার জন্য আসলে কারে মেনটেন করা লাগবে, মানে সবাই অভ্যস্ত আর কি এটাতে, এটা একটু সময় লাগতেছে। বাট আমরা যেহেতু একদম পুরো রাজনীতিটারে চেঞ্জ করতে আসছি, আমরা শুধুমাত্র ক্ষমতাটা চেঞ্জ করতে আসছি না, আমরা পুরো রাজনৈতিক ব্যবস্থাটারে চেঞ্জ করতে আসছি। আমরা ওই একটা জিনিস দেখেন, আমরা কিন্তু কোনো জেলা কমিটিতেই নাই, আমরা কিন্তু কোনো থানা কমিটিও দিই নাই, আমরা জাস্ট থানা প্রতিনিধি কমিটি দিচ্ছি, যে কমিটিতে সবাই সদস্য। আমরা একদম সবাই সদস্য বানাইছি যে ঠিক আছে, এই সদস্যদের ভিতরে পরবর্তীতে কাউন্সিল হবে, কাউন্সিল ইলেকশন হবে, একদম ফেয়ার ভোটে। সে যদি একদম মানে হচ্ছে সে মাল্টি মিলিয়ন ডলারও আসলে আমার কোনো সমস্যা নাই, আবার যদি হচ্ছে কোনো দিনমজুর আসে তাতেও আমার কোনো সমস্যা নাই, যে আসুক সে ইলেকশনের মাধ্যমে উঠে আসুক।